আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি 4 সিমের বাটন ফোন দেখাবো, যেটাকে আসলে গরিবের আইফোন বলা যায়। তো এটা গেট আপটা আইফোনের মতো, খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ফোন। তো এটার ভিতরে একসাথে 4টা সিম আপনারা ব্যবহার করতে পারবেন এবং 2500 ampere fixed battery, super slim সেটটা দেখতে খুবই সুন্দর, খুবই চমৎকার। এফএম রেডিও, ব্লুটুথ ক্যামেরা সব কিছু এটার ভিতরে আছে। তো আপনারা এই ফোনটি নিতে পারেন, খুবই সুন্দর চমৎকার একটি ফোন, দেখার মতো, কাছ থেকে দেখলে আরও সুন্দর লাগে। তো এরকম অনেকে আছেন আপনার বড় সিমের পাশাপাশি, বড় সেটের পাশাপাশি 4 সিমের বাটন ফোন ইউজ করার প্রয়োজন হয়, কারণ অনেকের আছে একাধিক সিম, সেই সিমগুলো ফেলে একটু নষ্ট হয়ে যায়, তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে। অথবা যারা ফ্লেক্সিলোডে বিজনেস করেন, আপনাদের একসাথে 4টা সিমের ব্যবহার করার প্রয়োজন পড়ে, তো তারা একসাথে 4টা সিম এই ফোনে ব্যবহার করতে পারবেন, আপনার জন্য এটা বেস্ট হবে। আপনি চাইলে আপনার পছন্দের মানুষকে কিন্তু গিফট করতে পারেন এই বাটন ফোনটি। দেখতে খুবই সুন্দর, খুবই চমৎকার। তো প্রত্যেকটা ফোন কিন্তু 100% অরিজিনাল অফিসিয়াল ফোন, 1 বছর ওয়ারেন্টি কার্ড থাকবে, তো নিশ্চিন্তে কিনতে পারেন। আর আমরা ফোনের দাম অগ্রিম 1 টাকা নেবো না, ফোন হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য। ডেলিভারি চার্জ 150 টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। তো চমৎকার এই ফোনটি নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এর নাম্বারে সবাই যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনার নাম ঠিকানা লিখে দিলে হবে, আমরা 1 থেকে 2 দিনের ভিতরে অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার এলাকায় পৌঁছে দিতে পারবো। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, শুধু আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার এলাকায় ফোনটি পৌঁছে দিতে পারবো। তো ফোনটি ভালো লাগলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে মেহরবানি করে এই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং ইনশাআল্লাহ একটা লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।